আমি এখন আছি ত্রিপুরার বর্তমান রাজধানী আগরতলায়। আজ আমার গন্তব্য হলো ত্রিপুরার প্রাচীন রাজধানী উদয়পুর। এটি ঐতিহাসিক শহর হিসেবে খ্যাত। সকাল সকাল ঘুম থেকে উঠে সিএনজিতে উঠে বসলাম। সামনে সিদ্ধি আশ্রম নামক বাস স্টেশন থেকে বাসে করে আমি উদয়পুর যাব। আগরতলা রেল স্টেশন থেকে সিদ্ধি আশ্রম বাস স্টেশন পর্যন্ত সিএনজি ভাড়া দশ রুপি। আমি সিদ্ধি আশ্রম বাস স্টেশনে চলে এসেছি। এখন এখানে বাসের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যে সাবরুমগামী বাস চলে আসবে। আমি এই সাবরুমগামী বাসে করেই মূলত উদয়পুর গিয়ে নামব। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেই উদয়পুরগামী একটি বাস চলে এসেছে। আমি এক দৌড়ে লাফ দিয়ে বাসে উঠে বসলাম। বাসটি স্টেশনে বেশিক্ষণ দাঁড়ায়নি, খুব দ্রুত বেগে এগিয়ে চলেছে সামনের দিকে। পোড়ামাটির তৈরি বিশাল এক তোরণ। বইমেলা উপলক্ষে এই তোরণটি করা হয়েছে। হাতের বাম পাশে দেখতে পেলাম, দেখতে খুবই সুন্দর। চলতি পথে বিভিন্ন স্টেশনে যাত্রীরা উঠানামা করছে। দেখুন, দিগন্তে আকাশ, সারি সারি গাছ, ফসলি জমি, দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। যেতে যেতে হাতের বাঁ পাশে দেখতে পেলাম sepahijala wildlife sanctuary, যেটি ত্রিপুরা অন্যতম বিখ্যাত চিড়িয়াখানা। বন জঙ্গল ঘেরা পাহাড়ি সরু পথে দ্রুত বেগে বাসটি এগিয়ে চলেছে সামনের দিকে। চলতে চলতে গোমতী জেলার মধ্যে চলে এসেছি। গোমতী জেলার সদর দপ্তর হলো উদয়পুর শহর, প্রাচীন উদয়পুর শহর। আর উদয়পুর হলো ত্রিপুরা প্রাচীন রাজধানী। উদয়পুরের প্রাচীন নাম হলো রাঙ্গামাটি। ত্রিপুরার রাজা উদয় মাণিক্য ক্ষমতা গ্রহণ করে এই রাঙ্গামাটির নামকরণ করেন উদয়পুর। প্রশাসনিক বিভাজনের কারণে উদয়পুর এখন গোমতী জেলায় পড়েছে। হাতের বাঁ পাশে দেখতে পেলাম গোমতী নদীর উজানের সরু প্রবাহ। এই গোমতী নদীর নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয়েছে। গোমতী নদীর উপরে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। আমরা একটি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, পাশে আরেকটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। কথা বলতে বলতে বাসে করে উদয়পুর চলে এসেছি। এখন এটি হলো উদয়পুর বাস স্টেশন। আমি এখানে নামলাম। আমি এখানে সকালের নাস্তা খেয়ে স্থানীয়দের সাথে কথা বলে কিভাবে উদয়পুরের বিভিন্ন পুরাকীর্তি সাইটগুলো দেখা যায় আমি সেটা জানার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব। আমি একটি হোটেলে প্রবেশ করলাম। দেখুন, এ হলো সকালের নাস্তা, আমি অর্ডার করেছি। আমি এখন নাস্তা খাবো। আমি নাস্তা খাওয়া শেষ করেছি। একজন সিএনজি ড্রাইভারের সাথে আমি চুক্তি করেছি, তিনি আমাকে উদয়পুরের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক সাইটগুলো ঘুরে দেখাবেন, যেগুলোর পর্যটন আকর্ষণ রয়েছে, আর এর বিনিময়ে তাকে দেড়শো রুপি দিতে হবে। আমার সিএনজি সামনের দিকে এগিয়ে চলেছে। আমার একমাত্র ভরসা হলো গুগল ম্যাপ অনলাইনে আর বিশ্বাস করে নিয়েছি সিএনজি ড্রাইভারকে। দেখা যাক তিনি আমাকে কোন কোন সাইটগুলো ঘুরে দেখান। আর আমার সাথে তো গুগল ম্যাপ রয়েছে। যেতে যেতে হাতের বাঁ দিকে একটি পুরাকীর্তি সাইট দেখলাম। আমরা এটি এখন দেখব না, এটি ফেরার পথে দেখার চেষ্টা করব। আমার সিএনজি ড্রাইভার সামনের দিকে এগিয়ে চলেছে, দেখি আমিও দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব উদয়পুরের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক সাইটগুলো। কথা বলতে বলতে রাধাকিশোরপুরের গুণবতী বিভাগীয় মন্দিরের কাছে চলে এসেছি। এটি ত্রিপুরার মহারাজা গোবিন্দ মাণিক্যের মহিষী মহারানী গুণবতী তৈরি করেন বলে জানতে পারলাম। আর এখানে পাশাপাশি তিনটি মন্দির রয়েছে। দেখুন কত সুন্দর মন্দিরগুলো। রাধাকিশোরপুরের গুণবতী মন্দির দেখা শেষ। আমার পরবর্তী গন্তব্য হলো ভুবনেশ্বরী মন্দির। এটি রাজনগরে অবস্থিত। আঁকাবাঁকা পাহাড়ি পথ ধরে সিএনজি এগিয়ে চলেছে। দেখুন সামনে বাঁদিকে একটি মন্দির দেখা যাচ্ছে। এটি হলো উদয়পুরের রাজনগর। এখানেই রয়েছে উদয়পুর রাজবাড়ি। হাতের বাঁ পাশে লেখা দেখলাম ওয়ে টু ভুবনেশ্বরী মন্দির, তার মানে সামনে হলো ভুবনেশ্বরী মন্দির, বিখ্যাত একটি মন্দির। আমি এটি দেখব আজ। কথা বলতে বলতে চলে আসলাম ভুবনেশ্বরী মন্দিরে। এখানে লেখা আছে welcome to Bhubaneshwari মন্দির। আমি এখন ভুবনেশ্বরী মন্দিরের ভিতরে ঢুকবো, দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। দেখুন এটি হলো ভুবনেশ্বরী মন্দির। এটি জোড়া মন্দির, সামনে একটি ছোট আর পিছনে একটি বড়। জানতে পারলাম মহারাজা গোবিন্দ মাণিক্য খ্রিস্টীয় সতেরো শতকে দ্বিতীয়বার সিংহাসনে আরোহণ উপলক্ষে দেবী ভুবনেশ্বরীকে উৎসর্গ করে এই মন্দিরটি নির্মাণ করেন। ভুবনেশ্বরী মন্দির দেখা শেষ, বাইরে চলে আসলাম। বাহিরে এসে হাতে ডান দিকে দেখতে পেলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ভাস্কর্য। দেখুন পাশেই রয়েছে। আমি একটু সামনে এগিয়ে গেলাম। দেখুন এটি হলো মূলত উদয়পুরের ত্রিপুরা রাজাদের বাড়ি। আর এটা হলো একটি পর্যটন ম্যাপ। আজকে আমি উদয়পুর রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে পারবো না, কারণ হলো অনিবার্য কারণে উদয়পুর রাজবাড়িতে প্রবেশ নিষেধ। এটি হলো ত্রিপুরা রাজাদের প্রাচীন বাড়ি। আমি বাহির থেকে নিজে দেখেছি এবং আপনাদের দেখার জন্য আমি একটু ভিডিও ধারণ করেছি। দেখুন এটি হলো ত্রিপুরা রাজাদের প্রাচীন বাড়ি, সাদামাটা বাড়ি। এখানে কোনো জাঁকজমকপূর্ণ কোনো স্থাপনা দেখলাম না।
উদয়পুর রাজবাড়ি দেখা শেষ, আমি আবার ফিরে চলেছি। আমার সিএনজি এগিয়ে চলেছে উঁচু পাহাড় থেকে নিচের দিকে। দেখুন সিএনজি এগিয়ে চলেছে। যেতে যেতে গোমতী নদীর আরেকটি প্রবাহ পথ দেখতে পেলাম। এই গোমতী নদীর উপরে এই ব্রিজটি। আমরা এগিয়ে চলেছি। আবার চলে আসলাম রাধাকিশোরপুর শিববাড়ি। এখানেই রয়েছে চতুর্দশ দেবতার মন্দির। আমি এখন চতুর্দশ দেবতার মন্দিরটি ভিজিট করব এবং আপনাদেরকেও দেখাবো। আমি সিএনজি থেকে নেমে চতুর্দশ দেবতা মন্দিরের দিকে এগিয়ে চললাম। এটি হলো প্রবেশ পথ। দেখুন বাঙালি দোচালা স্টাইলে এই প্রবেশ পথটি করা হয়েছে। আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকেও দেখাবো মন্দিরের ভিতরের অবস্থা। মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলাম। দেখুন এখানে বিভিন্ন স্টাইলের স্থাপনা রয়েছে। এখানে রয়েছে গম্বুজ বিশিষ্ট গোপীনাথ মন্দির। একটি নাম হলো বড় গোপীনাথ আর একটি হলো ছোট গোপীনাথ মন্দির। জনশ্রুতি রয়েছে মহারাজা কল্যাণ মাণিক্য সতেরো শতকে বড় গোপীনাথ মন্দিরটি নির্মাণ করেন। এরপরে জনশ্রুতি রয়েছে গোবিন্দ মাণিক্যের ছেলে রামদেবও এখানে মন্দির নির্মাণ করেন। এখানে দোচালা স্টাইলের মন্দির রয়েছে এবং ছাদের উপরে স্তূপা বিশিষ্ট গম্বুজের মন্দির মন্দিরও রয়েছে। দেখুন, আমিও দেখছি, আপনাদেরও দেখার সুযোগ করে দিলাম ভিডিও ধারণ করে। রাধা কিশোরপুরের চতুর্দশ দেবতার মন্দির দেখা শেষ। আমি এখন বের হয়ে যাব আমার গন্তব্য সামনে আরও কিছু পুরাকীর্তি দেখা এই প্রাচীন উদয়পুরের। মন্দিরের সামনে রাস্তা ক্রস করে দেখে নিলাম একটি বিখ্যাত দিঘি। দেখুন কত বড় জলাশয়। দিঘিটি দেখা শেষ করে আমি সিএনজিতে করে আবার এগিয়ে চললাম। সামনে দেখি আরও কোনো স্থাপনা বা প্রাচীন কীর্তি আছে কিনা এই প্রাচীন নগরী উদয়পুরে। সামনে যা পড়বে বা যেসব পুরাকীর্তি দেখতে পাবো সবই দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখাবো। আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। এটি হলো উদয়পুর শহর। এই আধুনিক স্থাপনার মাঝে প্রাচীন কীর্তিগুলো এখনো কালের সাক্ষী হয়ে বিভিন্ন স্থানে দাঁড়িয়ে রয়েছে, আর এগুলো দেখাই আমার মূল উদ্দেশ্য। যেতে যেতে হাতের ডান দিকে দেখতে পেলাম বিশাল এক দিঘি। এটি জগন্নাথ দিঘি নামে পরিচিত। কত লম্বা বিশাল আয়তনের জলাশয় দেখুন। আর বলে রাখছি, উদয়পুর রয়েছে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে বিশাল বিশাল জলাশয়, যেগুলো দিঘি নামে পরিচিত।
রাজারা সাধারণত জনসাধারণের কথা চিন্তা করে অথবা নিজের প্রয়োজনে শহরের বিভিন্ন স্থানে এসব দিঘিগুলো খনন করেছেন। চলে আসলাম বিখ্যাত জগন্নাথ মন্দিরে। এটি জগন্নাথ দিঘির পাশে অবস্থিত। এখানে রয়েছে একটি প্রাচীন মন্দির যেটি পাথর দিয়ে তৈরি করেছে। পুরো মন্দিরটাই দেখুন পরিত্যক্ত এবং টোটাল মন্দিরটাই তৈরি করা হয়েছে পাথরের ব্লক কেটে কেটে। দেখুন, স্লেট পাথর দিয়ে তৈরি এই মন্দিরটি নিঃসন্দেহেই একটি বিখ্যাত মন্দির। তবে আমার মনে হলো সংরক্ষণ ও সংস্কারের অভাবে মন্দিরটি জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই মন্দিরটি সংরক্ষণ এবং সংস্কার করা প্রয়োজন বলে আমি মনে করছি। দেখলাম এবং উপভোগ করার চেষ্টা করলাম ত্রিপুরার প্রাচীন রাজধানী উদয়পুরে অবস্থিত প্রাচীন কীর্তিগুলো। এসব পুরাকীর্তি আমাদের আদি গৌরবময় ইতিহাসের কথা বলে, এগুলো আমাদের সুরক্ষা করা প্রয়োজন বলে আমি মনে করি। ত্রিপুরার পর্যটন নগরী এবং প্রাচীনতম রাজধানী উদয়পুরে রয়েছে নানা কীর্তি। আমি সময় স্বল্পতার কারণে সব কীর্তি বা পুরাকীর্তিগুলো দেখতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারলাম না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।
Thank you দাদা, মন্দিরটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমি তো জানতাম না এই মন্দিরটা সম্পর্কে, আপনি দেখার সুযোগ করে দিচ্ছেন, thank you.